কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে চটজলদি বানিয়ে ফেলুন কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝুরি আচার। কোনো তেল বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচার বানানো যায় আর বছর জুড়ে সংরক্ষণ করেও রাখা যায়। এই আচার ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগে। আর কীভাবে সংরক্ষণ করে রাখবেন সেটাও আমি এই ভিডিওতে বলে দেব, শুধু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে এক কেজি আম নিয়েছি। এবার খোসাটাকে একটা চাকুর সাহায্যে ছাড়িয়ে নিতে হবে। এভাবে পিলারের সাহায্যেও ছাড়িয়ে নিতে পারেন। আমি চাকুর সাহায্যে সুন্দর করে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি কেটে দেখাচ্ছি কিভাবে কাটবেন। একটা চাকু দিয়ে আমি লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। আলু ভাজা যেভাবে কাটে সেরকমই হবে, তবে একটু মোটা। এইভাবে কাটলে কিন্তু সুবিধা হয়। বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। আমি কিছু কেটে দেখাচ্ছি কিভাবে কেটে নেবেন। লম্বা লম্বা করে বানালে ভালো হয়, দেখতে সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমটা কেটে নিলাম। এভাবে সবগুলো আমি কেটে নেব। যার যেমন সুবিধা চাকু বা বটি দিয়ে কেটে নিতে পারবেন। দেখে বুঝতে পারছেন কিভাবে আমটা কেটে নিয়েছি। সবগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার ভেঙে নেব যদি জয়েন্ট থাকে। এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে আমটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমের যে একটা এক্সট্রা কষ থাকে সেটা কিন্তু বের করে নিতে হবে। আমি লবণ দিয়ে ভালো করে একটু চটকে চটকে ধুয়ে নেব। আবার লক্ষ্য রাখতে হবে যাতে ভেঙে না যায়। অনেকটা কিন্তু কষ বাইর হয়ে গেছে। দুই তিন ধোয়া দিয়ে আমি নিয়ে আসলাম। আমি জল পাল্টিয়ে পাল্টিয়ে দুই তিনবার ধুয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনারে করে উঠিয়ে রাখবো যাতে করে জলটা সম্পূর্ণ ড্রেনাইজ হয়ে যায়, আমি যাতে এক্সট্রা জলটা না থাকে। আমি যেই পাত্রে তৈরি করব সেই পাত্রে দিয়ে দিচ্ছি জলটা একদম ঝরিয়ে। যেহেতু এটা টক আম, আমি এখানে মেজারিং কাপ দিয়ে দেড় কাপ চিনি দেব আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চিনি কিন্তু একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন, যেহেতু আমটা বেশি টক আমি দেড় কাপ দিয়ে দিলাম। এবার লবণ আর চিনি দিয়ে মেখে দু ঘন্টার জন্য আমি রেখে দেব। ততক্ষণে কিন্তু চিনিটা একদম গলে যাবে। এই ফাঁকে একটা মশলা তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আগে একটু ভেজে নেব, এটা কিন্তু শুকনো খোলায় ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম মৌরি, ধনিয়া আর পাঁচফোড়ন।
এবার ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার নামিয়ে একটা প্লেটে করে নেব। ওই কড়াইতে রাখলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। দু ঘন্টা পর চলে আসলাম। চিনিটা কিন্তু একদম গলে গেছে, অনেকটাই জল বের হয়ে আসছে, আমটাও কিন্তু নরম হয়ে গেছে, কিন্তু ভেঙে যাবে না। এবার আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়ে রান্না করব। গ্যাসেও বসিয়ে দিতে পারেন, আমি ইন্ডাকশানে একটু স্লো ফ্লেমেই রান্না করব। প্রথমে একটু হাই হিটে দিলাম, একটু বাবুল ক্রিয়েট হওয়ার পর আমি একদম স্লো করে দেব। এবার ঢেকে প্রথমে দশ মিনিট রান্না করতে হবে বা জাল দিয়ে নিতে হবে। দশ মিনিট পর দেখুন একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে, কালারটা কিন্তু একদম ট্রান্সপারেন্ট হয়ে আসছে। দেখে বুঝতে পারছেন কতটা স্বচ্ছ লাগছে। আমটা কিন্তু সবুজ ছিল, এখন কাচের মতো হয়ে যাচ্ছে, এপাশ থেকে ওপাশ দেখা যাচ্ছে। এখানে আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এতে করে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আমটা কিন্তু ভেঙে যাবে না, গোটা গোটাই থাকবে। এবার আরও ঢেকে দশ মিনিট স্লো ফ্লেমে রান্না করব। যেহেতু চিনির মধ্যে সেদ্ধ করা হচ্ছে, খুব তাড়াতাড়ি কিন্তু চিনির মধ্যে গলে যায় না কোনো জিনিসই। দেখে বুঝতে পারছেন একদম কিন্তু লম্বা লম্বাই আছে। এবার আমি যে মশলাটা তৈরি করেছি এক চা চামচ দিয়ে দিলাম। এই আচারটাই বেশি মশলা দিলে কিন্তু ভালো লাগে না, অল্প মশলা দেবেন, দেখবেন খুব সুন্দর হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ লেবুর রস। এই লেবুর রসটা প্রিজারভেটিভেরও কাজ করবে আর এটা জমতে সাহায্য করবে, মানে জমবে না। দিয়ে দিলাম কালো লবণ, মানে লেবু রসটা দিলে কি হবে, চিনিটা জমে যাবে না। প্রথমে আমি ভুল বলেছি, জমতে সাহায্য করবে, কিন্তু জমতে সাহায্য করবে না, আবারও বলছি। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ভিনেগার। এই ভিনেগার দিলে এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো কিছুই হবে না, নষ্ট হবে না। আর লেবু রসটা দিলেও অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। লেবু রসটা দুটো কাজ করে, এক চিনি জমতে দেয় না, আর এটা প্রিজারভেটিভেরও কাজ করে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু হয়ে গেছে। এটা নামিয়ে নিলে একদম ঠান্ডা হওয়ার পর ঝরঝরে হয়ে যাবে, তখন আবার গোটা গোটা দেখা যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর দেখিয়ে দেবো কতটা সুন্দর হয়েছে। দেখুন এটা কিন্তু লম্বা লম্বাই আছে, গলে যায়নি, ঝরঝরে হয়ে গেছে। আরও ঠান্ডা হলে এটা আরও ঝরঝরে হয়ে যাবে। এবার আমি একটা কন্টেনারে করে রাখবো, যেখানে আমি সংরক্ষণ করব সেখানেই রেখে দিচ্ছি। আমি কন্টেনারে করে সংরক্ষণ করব। এই কন্টেনারে রেখে দিলে অনেক দিন পর্যন্ত থাকবে। আর সাধারণত এরকম আচার অনেক দিন পর্যন্ত থাকে না, সবাই খেয়ে নেয়। আশা করছি ভালো লাগলে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।